আন্তর্জাতিক যুব দিবসে বাংলাদেশ পেল নতুন গর্বের মুহূর্ত। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বিশ্বজুড়ে তরুণদের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে গঠিত জাতিসংঘ মহাসচিবের উপদেষ্টা পরিষদে এবার জায়গা পেয়েছেন বাংলাদেশের ফারজানা ফারুক ঝুমু। ১২ আগস্ট আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতিসংঘ প্রকাশ করেছে তাদের জলবায়ুবিষয়ক যুব উপদেষ্টা পরিষদের নতুন সদস্যদের নাম। এবারের তালিকায় রয়েছেন ১৪ জন তরুণ নেতা, যাঁদের মধ্যে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন জলবায়ু কর্মী ফারজানা ফারুক ঝুমু। এই উপদেষ্টা পরিষদটি জাতিসংঘ মহাসচিব Antonio গুতেরেসকে বাস্তবসম্মত ও কার্যকর জলবায়ু নীতি প্রণয়নের পরামর্শ দিয়ে থাকে। জলবায়ু ন্যায়বিচার, তরুণদের অংশগ্রহণ এবং পরিবেশগত সুশাসনের প্রশ্নে এই পরিষদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতিসংঘ জানিয়েছে, নাগরিক সমাজের কাজের সুযোগ দিন দিন সংকুচিত হওয়ায় এবার সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। গতবারের সাতজন থেকে এবার ১৪ জন। এদের মধ্যে প্রতিটি সদস্যই নিজ নিজ দেশে জলবায়ু অধিকার রক্ষায় সক্রিয়। বাংলাদেশের তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করেছেন ফারজানা ফারুক ঝুমু। তিনি কাঠপেন্সিল নামক একটি সমাজ উদ্যোগের সহ-প্রতিষ্ঠাতা, যেটি শিশু অধিকার, লিঙ্গ সমতা এবং জলবায়ু সংকট মোকাবেলায় কাজ করে থাকে। এছাড়াও তিনি কাজ করেছেন পিপলস ক্লাইমেট ডিপ্লোম্যাসি প্রোগ্রাম এর প্রকল্প সমন্বয়কারী হিসেবে। এই প্রোগ্রামের মাধ্যমে বৈশ্বিক জলবায়ু নীতি নির্ধারণী আলোচনায় তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়।
আমি বিশ্বাস করি, জলবায়ু সংকট মোকাবিলায় তরুণদের অংশগ্রহণ শুধু গুরুত্বপূর্ণই নয়, এটি অপরিহার্য। এই মনোনয়ন শুধু আমার ব্যক্তিগত অর্জন নয়, এটি আমাদের প্রজন্মের কণ্ঠস্বরকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরার সুযোগ। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশ। সেই বাংলাদেশ থেকেই একজন তরুণ নারী প্রতিনিধি বিশ্বমঞ্চে পৌঁছে যাচ্ছেন, যেটা শুধু গর্বের বিষয় নয়, ভবিষ্যতের জন্য আশার বার্তা। বাংলাদেশের বন্যা উপকূলীয় এলাকায় ঝুমু মাঠপর্যায়ে কার্যক্রম। ফারজানা ফারুক ঝুমুর এই যাত্রা শুধু শুরু, তরুণ প্রজন্মের দৃঢ় অবস্থান, সাহসিকতা ও নেতৃত্বই ভবিষ্যতের জলবায়ু ন্যায়বিচার নিশ্চিত করবে।